tanzimsakib একই করলেন, হৃদয়ের কলে রান নিলেন না, হৃদয় মেজাজ হারালেন, ব্যাট ছুড়ে মারলেন 22 গজে। হৃদয়ের তো দরকার ছিল, অর্ধশতক করেছেন অনেক কাঠখড় পুড়িয়ে, রান আসছিল না হৃদয়ের ব্যাটে। তাই তো ধৈর্য ধরে নিজের উইকেট বাঁচিয়ে যখন অর্ধশতক আদায় করলেন, 51 রানে পৌঁছালেন, তখনই ভুল বোঝাবুঝিতে রান আউট। অথচ তানজিম সাকিব চাইলে নিজের উইকেট স্যাক্রিফাইস করতে পারতেন। হৃদয় পুরোপুরি মেজাজ হারিয়ে ফেলেছিলেন তানজিম সাকিবের উপর, যার কারণে বাংলাদেশও ভুগেছে, শেষ পর্যন্ত বড় রান হয়নি। tawhidhridoy দায়িত্ব নিয়ে খেলার চেষ্টা করেছেন, কিন্তু লাভ কি? মেহেদী miraz দলপতি দায়িত্ব পেয়ে তিনি যেন নিষ্প্রভ, ব্যাটে নাই রান, বোলিংয়েও কিছু করতে পারছেন না। 10 বলে 9 রানে অযাচিত শটে miraz আউট। ওপেনিংয়ে তানজিদ তামিম আগের ম্যাচে 62 করেছিলেন, কিন্তু এই ম্যাচে 7 রানেই তাকে সন্তুষ্ট থাকতে হলো। বিপরীতে PervezEmon ফিরেছেন রানে, 97 স্ট্রাইক রেটে 69 বলে 67 রানের একটা মাটি কামড়ানো ইনিংস খেলেন PervezEmon. 6টা 4, 3 6-এর মারে এই রান করেছেন পারভেজ হোসেন ইমন। নাজমুল shanto এদিন বেশি দূর যেতে পারেননি, 19 বলে 14। শামীম হোসেন পাটোয়ারি দুর্দান্ত খেলছিলেন, তবে 23 বলে 22 রানে তার বিদায় হয়। জাকের আলীও এদিন শুরু থেকে হাঁসফাঁস করছিলেন, ক্রাম্প করবেন মনে হচ্ছিল, ওষুধও খেয়েছিলেন, কিন্তু লাভ হয়নি। 40 বলে 24 রানে তাকে ফিরে যেতে হয়েছে। মোট কথা, এখনও দায়িত্ববোধ জাগেনি বাংলাদেশের ব্যাটারদের মধ্যে, যার কারণে নিয়ন্ত্রিত ব্যাটিং করতে চাইলেও tawhidhridoy PervezEmon বাদে কারো মধ্যেই সেই দায়িত্বটা দেখতে পাওয়া যায়নি। লিটন দাস বাদ পড়েছেন, তাসকিনকে বিশ্রাম দেওয়া হয়েছে। দলীয় 204 রানের সময় আবারও ব্যাটিং ধস নামে, 204 থেকে 218, এই সময়ের মধ্যে 4টা উইকেট হারিয়ে ফেলে টিম বাংলাদেশ। tawhidhridoy তানজিম সাকিবের উপর রাগ করেছিলেন ঠিক, কিন্তু তানজিম সাকিব চেষ্টা করেছেন। মুস্তাফিজুর রহমান এত সিনিয়র হয়েও এত বাজে ব্যাটিং করেছেন বলার মতো না। এমনিতেও ভালো ব্যাটিং করেন না, তার উপর হাসারাঙ্গার কাছে আত্মসমর্পণ করেছেন। 7টা বল খেলেছেন, কোনো রান নিতে পারেননি, ঠিকমতো সাপোর্টও দিতে পারেননি তানজিম সাকিবকে। শেষ পর্যন্ত তানজিম সাকিব 21 বলে 33 রানে অপরাজিত থাকেন। সঙ্গীর অভাবে আর এগিয়ে যাওয়া হয়নি। 45.5 বল, বাংলাদেশ ইনিংসের 4 ওভার বাকি থাকে। 4 ওভার আগেই বাংলাদেশ অল আউট হয়ে যায় 248 রানে। ক্যারিয়ারের দ্বিতীয় ওয়ানডেতে এই ম্যাচে প্রথম 50 দেখা পেয়েছেন পারভেজ হোসেন ইমন। ব্যাটিংয়ে ভঙ্গুর দশা কাটাতে না পারলে ওয়ানডেতে উন্নতি করতে পারবে না টিম বাংলাদেশ। তার উপর আছে বিশ্বকাপে বাছাই পর্ব খেলার খড়গ, একটু পা হড়কালেই বিপদ। র্যাঙ্কিংয়ের 8-এর মধ্যে থাকতেই হবে। আইসিসি জানিয়েছে 31 মার্চ 2027-এর মধ্যে ওডিআই র্যাঙ্কিংয়ের সেরা 8-এ থাকতেই হবে। বাকি দুই দল আসবে বাছাই পর্ব খেলে, সরাসরি বিশ্বকাপ খেলবে সাউথ আফ্রিকা এবং জিম্বাবুয়ে। বাংলাদেশ দল সামনে তাদের অনেক বিপদ এই ধরনের অবস্থা চলতে থাকলে।